মেদিনীপুরের জাল সেলাইন কান্ডের প্রতিবাদ এবার হাওড়ায়। হাওড়া জেলা হাসপাতালের সামনে শুক্রবার দুপুরে পুলিশ ও বাম কর্মীদের সঙ্গে ধুন্ধুমার কাণ্ড ঘটে।
আপনারা এখানে যে আছে বসে পড়ুন। আচ্ছা, এই কমরেডরা, আপনারা পুলিশ প্রশাসনকে বলছে ধাক্কার দরকার নেই, এরা বসে পড়বে। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, কেউ ধাক্কা ধাক্কি করবেন না। পুলিশ প্রশাসনকে বলছি, ধাক্কার কোনো দরকার নেই। হ্যাঁ, কি ছজন যাবে, আপনারা যাওয়ার ব্যবস্থা করে দিন। পড়াশোনা করবেন না, পড়াশোনা দেবেন না। প্রশাসনের কাছে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, ছজন, প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা প্ররোচিত করবেন না। প্রশাসনের
মেদিনীপুরের সেলাইন কান্ডের প্রতিবাদে এদিন পথে নামেন ডিওয়াইএফআই, এসএফআই ও গণতান্ত্রিক মহিলা সমিতির কর্মীরা। জেলা স্বাস্থ্য দপ্তরের দিকে স্মারকলিপি জমা দিতে মিছিল করে এগিয়ে যান বাম কর্মীরা। হাওড়া হাসপাতালের সামনে মিছিল আটকায় পুলিশ। শুরু হয় দুপক্ষের বচসা।
এখানে যে আছে বসে পড়ুন। আচ্ছা, এই কমরেডরা, আপনারা পুলিশ প্রশাসনকে বলছে ধাক্কার দরকার নেই, এরা বসে পড়বে। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, কেউ ধাক্কা ধাক্কি করবেন না। পুলিশ প্রশাসনকে বলছি, ধাক্কার কোনো দরকার নেই। হ্যাঁ, কি ছজন যাবে, আপনারা যাওয়ার ব্যবস্থা করে দিন। পড়াশোনা করবেন না, পড়াশোনা দেবেন না। প্রশাসনের কাছে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, ছজন, প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা প্ররোচিত করবেন না। প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা প্ররোচিত করবেন না। আপনারা একটা সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন, আমরা কখনোই।
এদিনের কর্মসূচি ঘিরে আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ, করা হয়েছিল ব্যারিকেড। আর সেই ব্যারিকেড ভেঙে এগুতে গেলেই উত্তেজনা ছড়ায়, শুরু হয় ধস্তাধস্তি।
আপনারা কেন গুলি মারা হচ্ছে? আপনারা গুলি মারা হচ্ছে আমাদের কাছে। ওই সেলাইন আপনাদের বাড়ির পরিবারের লোকেরা ঢুকে যাবে। ওই ব্যাচ নাম্বারের সেলাইন এই গোটা হাওড়া জেলা জুড়ে আছে। ওই ব্যাচ নাম্বার।
নির্দিষ্ট কয়েকটা দাবির ভিত্তিতে ডেপুটেশন দেওয়ার আছে সিওএমএইচ এর কাছে। আমাদের ডেপুটেশন দেওয়ার যে দিতে যাওয়ার ব্যবস্থাটুকু করে দিন। আমরা কোন রকম ভাবে
এখানে উপস্থিত আছেন, আপনারা পাঁচজন প্রতিনিধি সামনে আসুন, সেই পাঁচজনকে আমাদের সিনিয়র অফিসার।
রাজ্যের প্রোগ্রাম, তার সাথে হচ্ছে যে এই মেদিনীপুরে জাল সেলাইন আমাদের হাওড়া জেলার বিভিন্ন ওই যে হসপিটালগুলো আছে, হাওড়া হসপিটাল সহ, সেখানে এই ব্যাচ নাম্বারে সেলাইন নেই। তো এইটা আমাদের উনি দায়িত্ব নিয়ে বলেছেন যে আমাদের হাওড়া জেলার কোনো জায়গায় যা যা সেলাইন পৌঁছেছে সেটা এখনও পর্যন্ত ইউজ হয়নি, সেটাকে সিল করে রাখা আছে। 2 নম্বর হচ্ছে আমরা দাবি জানাইছি এই হাওড়া হসপিটালে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে দীর্ঘদিন ধরে, এই কনস্ট্রাকশনের কাজ কবে শেষ হবে? উনি বলেছেন অতি সত্বর হচ্ছে শেষ হওয়ার ব্যাপার। আর না, মেনলি হচ্ছে হাওড়া হসপিটালের রুগী এবং ডাক্তারদের নিরাপত্তা, এই রুগী ডাক্তারদের নিরাপত্তার ব্যবস্থা উনি বলতে পারছেন না, কারণ রাজ্য সরকার কোনো কিছু ব্যবস্থা করছে না। আমাদের গোটা হাওড়া জেলা জুড়ে সিএমওইচ আন্ডারে যত স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্যকেন্দ্র আছে, যতগুলো হসপিটাল আছে, কোনো জায়গায় সাফিসিয়েন্ট, রাত্রির তো দূরের কথা, দিনের বেলা পর্যন্ত কোনো নিরাপত্তা নেই। উনি হচ্ছে যে মুখ ফুটে বলছেন। এই দাবি জানিয়েছি অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। হাওড়া হসপিটালে কদিন আগে যা ঘটনা ঘটেছে ওই 13 বছরের বাচ্চাটার, সেই ঘটনা যেন আমাদের হাওড়া জেলার অন্য জায়গায় কোনো না ঘটে, এইটা আমরা দাবি জানিয়েছি। আর হচ্ছে যে সাফিসিয়েন্ট রিক্রুটমেন্ট, মানে আমাদের গোটা জায়গা জুড়ে রিক্রুটমেন্ট বন্ধ। স্বাস্থ্য দপ্তর হাওড়া জেলায় পুরো একদম শ্মশান হয়ে পড়ে আছে, কোথাও কোনো রিক্রুটমেন্ট নেই, না আছে ডাক্তার, না আছে নার্স। একটা এতে বেডের মধ্যে যে দুজন বাচ্চা নিয়ে একটা মা বসে আছে, এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে যে গোটা হাওড়া জেলার স্বাস্থ্য দপ্তর চলছে, গোটা স্বাস্থ্য দপ্তরটা হাওড়া জেলায় চলছে। এই ভয়ানক অবস্থার বিরুদ্ধে আজকে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উদ্যোগে আমরা আজকে ডেপুটেশন কর্মসূচি দিলাম। আমরা যদি বলেছি যে আমরা 7 দিন টাইম নিচ্ছি, আপনি 7 দিনের মধ্যে হচ্ছে যে এর যথাযথ উত্তর দিন, না হলে 7 দিন পর হচ্ছে যে আমরা অন্যভাবে অন্য পন্থা অবলম্বন করব। দিদি তুমি কিছু বলো।
না, ঠিক আছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।